বিজেপি সিপিএম আইএসএফ পরিচালিত পঞ্চায়েত ঘেরাও করল তৃণমূল কংগ্রেস। একশো দিনের টাকা না পেয়ে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর এর বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের একশো দিনের কাজের টাকা দাবিতে পঞ্চায়েত অফিস ঘেরাও করে তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষ। অভিযোগ, সিপিএম আইএসএফ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না। পঞ্চায়েতের ট্যাক্স বাবদ সাধারণ মানুষের কাছ থেকে বেশি করে টাকা নেওয়া হচ্ছে। এরকম অভিযোগ নিয়েই আজ স্বরূপনগরের মাকড়া গোকুলপুর আজ স্বরূপনগরের মাকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষ।
কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের এই অপকর্ম দেখবে না। আপনারা তৈরি হন সেই দিনের জন্যে। আর এই দশ মাসের মধ্যে যে কাজ করেছেন আপনারা, উন্নয়নের কাজ।
আমরা এসেছি, আমাদের ভাতার টাকা আমরা এই দেড় বছরের মধ্যে পাইনি কো, এই জন্য আমাদের পাইনি, আমাদের দেয় না, আমরা কাগজপত্র জমা দেই, আমাদের মৃত্যু বলে লিখে দিয়েছে, আমরা এই জন্যই তো পাইনি।
কেন পান না কেন?
আপনি মৃত?
হ্যাঁ, এই জন্যই তো আমরা পাইনি। এখন আমাদের কাগজ দেখাতে গেলে বলে তোমাদের তো মৃত্যু বলে লেখা রয়েছে।
কিসের টাকা পান না?
আমাদের যে বিধবা
টাকা পাইনি তার জন্য, একশো দিনের টাকা পাইনি তার জন্য আসি।
হ্যাঁ হ্যাঁ, আর কি সমস্যা? কি কি
আর কি মানুষের ঘর বাড়ি দিচ্ছে না এই প্রধান, এই প্রধান
কেন কি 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 সমস্যা? প্রধান কি বলছে?
যাতে আমরা পাই, আমরা যাতে পাই তার জন্য।
দেখুন, বিগত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করে বোমা, গুলি, বন্দুক এবং পুলিশ প্রশাসনকে নির্লজ্জভাবে ব্যবহার করে রাজ্যের প্রায় প্রতিটি পঞ্চায়েতে দখল নিয়েছে, সেখানে দাঁড়িয়ে মানুষের ঐক্যতা নিয়ে এই পঞ্চায়েত চলছে। আর সেই পঞ্চায়েত যাতে করে বিরোধীরা না চালাতে পারে, তাই তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকেই তাদের বিরোধিতা করে যাচ্ছে।
একশো দিনে কাজের টাকা দেন।
কতদিন ধরে পান না বলেন? ওই
আর তিন বছর হয়ে গেছে, তিন বছর কাজ করা হয়ে গেছে, না।
টাকা পান না? প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধানকে জানাচ্ছি, বিডিও অফিসে গেছি,
কি বলে?
বিডিও অফিসে গেছি, আজ দিন দশ বারো হচ্ছে।
এখানে কে কি বলে?
এসেছি আমরা এই বৃদ্ধ ভাতার জন্য।
হ্যাঁ,
আমরা ভেতর ভাতার টাকা আজ দেড় বছর আমি পাই না।
কেন কেন পান না?
কেন পাই না তা আমি কি করে বলবো? না পেলি বইতে টাকা ঢোকে না। এবার কাগজপত্র জমা দাও, কাগজপত্র জমাই দিয়ে যাচ্ছি, কিন্তু কিছুই না, কোনো টাকা।
কাগজ জমা দিয়েছেন? কতবার জমা দিয়েছেন?
ও তা তিন চারবার জমা দেওয়া হয়ে গেছে।
ছশো টাকা করে দিত, তারপরে বছর খানিক বোধহয় হাজার টাকা করে দিয়েছে, আর তেইশ সালের থেকে একদম টাকা একদম বন্ধ।
এই সাল থেকে আপনার টাকা পান না, কেন পাননি?
না, তা সেইটাই তো কি করে জানবো, যখন যেটা যা বলিছে সেখানে আমরা কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি ছুটোছুটি করেছি, জমা দিয়েছি।
হ্যাঁ, না,
প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আবেদন করেছেন এর আগে?
আমরা এসেছি, আমাদের ভাতার টাকা আমরা এই দেড় বছরের মধ্যে পাইনি কো, এই জন্য আমাদের পাইনি, আমাদের দেয় না, আমরা কাগজপত্র জমা দেই, আমাদের মৃত্যু বলে লিখে দিয়েছে, আমরা এই জন্যই তো পাইনি।
কেন পান না কেন?
আপনি মৃত,
হ্যাঁ, এই জন্যই তো আমরা পাইনি। এখন আমাদের কাগজ দেখাতে গেলে বলে তোমাদের তো মৃত্যু বলে লেখা রয়েছে।
কিসের টাকা পান না?
আমরা যে বিধবা।
দিয়েছে। বিজেপি সিপিএম আইএসএফ কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতে এই এক বছর এখনো অতিবাহিত হয়নি, তার আগে সীমাহীন দুর্নীতি এবং তাদের কাজের যে ত্রুটি সেইটা নিয়ে আজ আমরা ডেপুটেশন দিলাম। বিশেষ করে রাজ্য সরকার প্রদত্ত একশো দিনের কাজের টাকা যেভাবে নয়ছয় হয়েছে এই পঞ্চায়েতে, তার বিরুদ্ধে।
আপনারা সাধারণ মানুষের যাতায়াতের ব্যবস্থাটা করে দেবেন এবং এক এক করে আস্তে আস্তে পঞ্চায়েতের দিকে এগিয়ে চলুন।